বুড়ার দামে কাঠের বেডরুম সেট নিয়ে যান হাবিব বেস্ট ফার্নিচারে।
কি বলেন আতিক ভাই?
জি ভাইজান,
মানে আজকে দিচ্ছেন বোর্ডের দামে কাঠের বেডরুম সেট, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি ভাইজান, সম্পূর্ণ ফ্রিতে ভাই, স্বল্প দামে থাকবে ভাই।
ওয়াও, স্বল্প দামে থাকবে তো ভাই? কি কন, অবিশ্বাস্য দামে চাই, মানে এমন দাম দিবেন যেন বিডি বাংলা ব্লগসের দর্শকদের চোখ কপালে উঠে যায়।
অবশ্যই ভাইজান, অবিশ্বাস্য দামে দিয়ে দিব ভাই। আজকে দর্শকদের চোখ কপালে না উঠে যাবেই না, একশোতে একশো ঠিক থাকবে ভাই।
কথা কাছে থেকে ঠিক থাকবে তো? তাহলে ফ্রি আইটেম কি দিচ্ছেন ভাই শুরুতে?
ফ্রি আইটেম থাকবে two two one five series sofa set সম্পূর্ণ ফ্রিতে।
ওয়াও, এই two two one five series sofa থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি ভাইজান, আর সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার এবং ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
সাথে আর কি ফ্রি থাকতেছে? ম্যাট্রেস, চাদর, বালিশ, কাভার সম্পূর্ণ ফ্রি চৌষট্টি জেলায়।
জি ভাইজান, চৌষট্টি জেলায়।
তাহলে ফার্নিচার আইটেম কি দিচ্ছে?
ফার্নিচার আইটেম থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্সের খাট।
ওয়াও, ছয় ফিট বাই সাত ফিট। ভিউয়ার্স দেখেন, হেড সাইড এবং লেগ সাইড থাকবে সেম টু সেম ডিজাইন, সম্পূর্ণ ফুল বক্সের ভিতরে।
জি ভাইজান, জি ভাইজান,
আতিক ভাই, এই কারুকাজগুলো হাতে না মেশিনে বাজান?
সম্পূর্ণ হাতে কারুকাজ করা ভাই।
সম্পূর্ণ হাতে কারুকাজ এবং কয় ইঞ্চি ফিটনেস দেওয়া থাকবে?
জি ভাইজান, ভাই এটা দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে থাকবে।
দুই ইঞ্চি।
জি ভাইজান,
আচ্ছা, এই যে খাট দেখলাম, খাটের পাশাপাশি দেখবে একটা সাইড বক্স, একটা ডয়ার একটা পাল্লা দেখবে, খুবই চমৎকার।
সাইড বক্স। জি ভাইজান,
এইদিকে দেখবে একটা চাল মডেল, ঐতিহ্যবাহী চাল মডেল, সে ভাইরাল মডেলটা, মানে পুরো এক্সক্লুসিভ ডিজাইন, অস্থির লাগতেছিল।
ড্রেসিং টেবিল। জি ভাইজান, জি ভাই, এক চালের ড্রেসিং টেবিল ভাই। জি ভাইজান, একবার জি ভাই, আপু মধ্যে ক্রাশ একটা হোয়াইট ডুব, বেলি ফুল হোয়াইট ডুব।
এ হচ্ছে আপনার মধ্যে ক্রাশ। আর এইদিকে দেখবে সুপার ডুপার, মানে ভেলি ফুল ওয়াইড্রপ, চারটা ডয়ার একটা পাল্লা, মানে আজকে যা হবে সব ফুলে ফুলে, খুবই চমৎকার।
জি ভাইজান, জি ভাইজান, ফুলে ফুলে ভাই,
এইদিকে দেখবে একটা ভাই আকর্ষণীয় এক্সক্লুসিভ চার পাল্লার ওয়াল ক্যাবিনেট, এবং এটাও তো ফুলে ফুলে, কোনো কমতি নাই।
আকর্ষণীয় ভাই ওয়াল ক্যাবিনেট। জি ভাই, ভাই ওই যে কথা আছে না ভাই, ফুলে ফুলে মোড়াই দিলাম, আজকে ফুলে ফুলে মোড়াই দিলাম হাবিব বেস্ট ফার্নিচারের বেডরুম সেটগুলো
আচ্ছা, খুবই চমৎকার। আতিক ভাই, এটা কি কাজে তৈরি করলেন?
ভাই। এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
গ্যারান্টি থাকবে তো?
অবশ্যই ভাইজান, তিরিশ বছরের গুণ গ্যারান্টি, ক্যাশ মেমোতে একদম লিখিত থাকবে,
মানে তিরিশ বছরের ঘুণে গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি, কথা কাছে মিল থাকবে তো?
রিপ্লেস গ্যারান্টি ভাই একশোতে একশো পার্সেন্ট।
আচ্ছা, তাহলে এটা প্রাইস কেমন আসবে ভাইজান?
ভাই এটা প্রাইস দিচ্ছি বরাবরের মতো এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই।
জি ভাইজান,
ভাই আপনি তো বলছেন দাম শুনলে চোখ কপালে উঠে যাবে।
কেন ভাই, এটা কি হয় নাই ভাই?
অবশ্যই, কেন না ভাই, এটা কখনোই হয় নাই।
হয় নাই ভাই।
অবিশ্বাস্য দামে চাই।
যান, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
চল্লিশ হাজার?
জি ভাইজান, অবশ্যই ভাইজান, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
কি বলেন, মানে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট এই বেডরুম সেটে, আবার ডেলিভারি ফ্রি, সোফা সেটে ফ্রি।
জি ভাইজান, সুপার সেটও ফ্রি ভাই, মাত্র দেড় লাখ টাকা।
তাহলে কত ভাইজান? মাত্র দেড় লাখ।
জি ভাইজান,
ভাই আপনার কাছে দেড় লাখ টাকা মাত্র মনে হইলো?
কি কন ভাই,
আমাদের প্রবাসী ভাইদের কাছে অনেক অনেক বেশি লাগতেছে ভাইজান।
অনেক অনেক বেশি লাগতেছে ভাই।
একটু এক্সক্লুসিভ আপনার মন থেকে একটা ডিসকাউন্ট করে দেন।
যান, বিডি বাংলা ব্লগসের বিডি বাংলা চ্যানেলের পক্ষ থেকে যান আরো পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, আরো পনেরো হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ, Delivery free.
আরো পনেরো হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ, delivery free. Lakh টাকার বেডরুম সেট পাঁচশো টাকায় ঘরে বসে থেকে এবং যাচাই বাছাই করে নিতে পারবে, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, তো কোনো সমস্যা নাই।
জি ভাইজান, ঘরে বসে থেকে অবশ্যই ভাইজান। জি ভাইজান, না ভাইজান,
আচ্ছা, আমাদের কোনো দর্শক যদি হাবিব বেস্ট ফার্নিচারে ভিজিট করে কিভাবে আসবে লোকেশনটা শেয়ার করে দেন।
আমাদের লোকেশনটা হলো ঢাকা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা ঘোড়াশাল খোলাপাড়া এবিএল চ্যানেল সামনে হাবিব বেস্ট ফার্নিচার।